আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ঈদ স্পেশাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের নতুন নতুন ইউনিক শিপমেন্ট নিয়ে। এখানে রয়েছে প্রিমিয়াম অর্গানজা, যেগুলো একবারে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ড, যেটা ছয় হাজার আটশো। আর এখানে হচ্ছে পাকিস্তানি একবারে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি প্রিমিয়াম এই ফোর পিস কালেকশন। এটা পাচ্ছেন আপনারা ফোর পিস কালেকশন, এটা প্রাইস যেটা আঠারো বিশ হাজার টাকার ড্রেস মাত্র সাত হাজার টাকায়। এখানে আছে নুরস ব্র্যান্ডের একবারে প্রিমিয়াম, একবারে এক্সক্লুসিভ সিলেক্টিভ ডিজাইনার ড্রেস, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন ছয় হাজার আটশো টাকায়। তো দেরি না করে যারা ঈদের জন্য স্পেশাল প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক মেসেঞ্জার রয়েছে, অবশ্যই আপনারা অনলাইন থেকে পারচেস করে নেবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন আমাদের পাকিস্তানের শোরুমে চলে আসবেন। এটার প্রাইস ছয় হাজার আটশো, এটার প্রাইস সাত হাজার টাকা, এটার প্রাইসও ছয় হাজার আটশো টাকায়। অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের একবারে গর্জিয়াস, খুবই ইউনিক এক্সক্লুসিভ ড্রেস, যেটা অ্যারিস্টোন স্টোন ওয়ার্ক করা, একবারে সম্পূর্ণ ম্যাচিং সুতার উপরে কাজ করা, আর সাথে কিন্তু একটা সুন্দর দুইটা টার্সেল পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস আপনারা এই স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। খুবই ইউনিক, একবারে রয়েছে আঙ্গুর কালারের মধ্যে বোরিং কাটওয়ার্ক করা, প্লাস ইয়োকটা কিন্তু অসাধারণ, এত সুন্দর বেস্ট, এতটা টপ ক্লাস কালেকশন, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা বাংলাদেশে আবারও পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফার প্রাইজে, ঈদ স্পেশাল অফার। এই পাকিস্তানি প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের যেটা প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ সেলফের মধ্যে, আর স্লিভসটা দেখেন কত সুন্দর অসাধারণ একটা জিও স্লিভস, কাটওয়ার্ক করা স্লিভ, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ঈদ স্পেশাল অফার প্রাইজে মাত্র ছয় হাজার আটশো টাকায়। এটা রয়েছে নুটস ব্র্যান্ড, সম্পূর্ণ বডিটা কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা কন্ট্রাস্ট সুতো ম্যাচিং সুতোর উপরে। নিচের কপাটা দেখেন কত সুন্দর ডিজাইন আর কতটা বেস্ট, আর ইয়োকটা কিন্তু সম্পূর্ণ রয়েছে এরি স্টোন করা। আর এই অফার একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ সেলফের উপরে, যেটা ক্রেপ সিল্কের উপরে, সেলফ ক্রেপ ফেব্রিক্সটা ক্রেপ পাচ্ছেন। আর এটা স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে, একবারে ফুল দুবাই নেটের উপরে ফুল গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড টাকায়। এখন দেখাবো আপনাদেরকে নুটসের এই বছরের সর্বোচ্চ ভাইরাল, এটা হলো ফোর পিস কালেকশন। এটার নিচে কিন্তু সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক করার, পালের উপরে কাজ করা, খুব সুন্দর এক্সক্লুসিভ, একবারে ইয়োকটা কিন্তু অসাধারণ, মাথা তো পুরাই নষ্ট। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করবেন। এটা ফোর পিস পাচ্ছেন, এটা ইনার কিন্তু মানে ফিক্সড পেয়ে যাচ্ছেন। এটা হলো প্যান্ট আর স্লিভসটা কিন্তু দুইটাই গর্জেস মাশাআল্লাহ। আর এটা দোপাট্টাটা কিন্তু প্রিমিয়াম, যেটা অর্গানজার মধ্যে রয়েছে, খুব সুন্দর খানদানি প্রিন্ট, প্লাস চারপাশে রয়েছে সম্পূর্ণ গর্জেস কাজ করা। এই অসাধারণ ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র সেভেন থাউজেন্ড টাকায়। Six thousand eight hundred Pakistani premium dress, অসাধারণ মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়? এটার হোয়াইট কালার, ওরে সর্বনাশ। প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ছয় হাজার আটশো টাকা। প্রত্যেকটা কালারে কিন্তু জোস, আর প্রত্যেকটার সাথে খুব সুন্দর টার্সেল পেয়ে যাচ্ছেন। এবং এটা রয়েছে লাইট, একবারে খুব সুন্দর একটা আকাশি কালারের মধ্যে এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড টাকায়। প্রিমিয়াম ড্রেস বোরিং কাটওয়ার্ক, সম্পূর্ণ রয়েছে স্প্রিং, এডি স্টোন স্টোন ওয়ার্ক করা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। ওরে মাশাল্লাহ, কীভাবে সম্ভব এত সস্তায় এত দামি দামি এত সুন্দর জোস গ্যাটাফুল ড্রেস। এটা কালারটা দেখেন তো, কোনটা বাদ দিবেন? সাত হাজার টাকায় আঠারো থেকে বিশ হাজার টাকার ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র সেভেন থাউজেন্ড টাকায়। এটা কি কালার? পার্পেল, লাইট পার্পেল, মাশাল্লাহ অসাধারণ। প্রত্যেকটা ড্রেসে কিন্তু জোস। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। পাকিস্তানি শোরুমে একটা বড় ধরনের ঈদ স্পেশাল অফার মেলা যাচ্ছে, তো সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আর এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র সাত হাজার টাকায়, আর এটার প্রাইস পাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। সম্পূর্ণ ইউনিক, একবারে অসাধারণ ড্রেস। আল্লাহ হাফেজ।